বাংলাদেশ দেখুন, মোহাম্মদ ইউনূস, যিনি হয়তো আজ প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন, তিনি শ্রম আইন ভাঙার জন্য দোষী সাব্যস্ত হয়েছিলেন বাংলাদেশের আইন অনুযায়ী। একথা আমরা অস্বীকার করতে পারি না। অর্থাৎ যিনি অপরাধী বলে ঘোষিত হয়েছেন বাংলাদেশের আইন অনুযায়ী এক সময়, তাকে বাংলাদেশ প্রধানমন্ত্রী করছে, অর্থাৎ অপরাধীদের হাতে বাংলাদেশের শাসন ব্যবস্থা চলে। শেখ হাসিনার দুর্নীতির বিরুদ্ধে যদি মানুষের এত ক্ষোভ থাকে, তাহলে সেখানে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসের মতো দুর্নীতি যার প্রমাণিত, সেই মানুষটাকে প্রধানমন্ত্রী হিসেবে মেনে নেওয়ার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। আরেকটা কথা বলে দিই, মোহাম্মদ ইউনূস কিন্তু নোবেল পুরস্কার পায়নি অর্থনীতির জন্য, কোনো অর্থনীতিবিদ হিসেবে। তিনি পেয়েছিলেন শান্তির জন্য নোবেল পুরস্কার, যে নোবেল পুরস্কার বারাক ওবামাও পেয়েছে। এটা কি করে হয় বাংলাদেশে যে বিভিন্ন ক্ষমতায় যারা আছেন দেখবেন শেখ হাসিনারই আত্মীয় স্বজন পরিজন, এটা কি করে হয়? ইভেন আর্মি চিফ যিনি তার কাছে ক্ষমতা হস্তান্তর করে গেলেন, তিনিও তার সম্পর্কে আত্মীয়, তা কি করে সেটা হয়? এটা কি গণতন্ত্রের পক্ষে শুভ লক্ষণ? একইভাবে কোনো দল যদি একটি পরিবার চালায়, অর্থাৎ বাংলাদেশে কিন্তু শেখ হাসিনার শুধু পরাজয় হয়নি, পরিবারতন্ত্রেরও পরাজয় হয়েছে। যদিও যেভাবে পরাজয় হয়েছে, যে পদ্ধতিতে হয়েছে, এটা আমি সমর্থন করি না।
আপনি দুর্নীতির প্রসঙ্গ টানলেন, অনুব্রতর প্রসঙ্গ টানলেন। অনুব্রত মণ্ডল সিবিআই এর গরু পাচার যে মামলা, সেখান থেকে শর্ত সাপেক্ষে জামিন পেলেন। একটা প্রশ্ন উঠছে যে আদৌ এই বাংলায় যারা দুর্নীতিগ্রস্ত নেতা তাদের কি কোনো শাস্তি হবে?
না, প্রথম কথা, অনুব্রত মণ্ডলকে দুর্নীতিগ্রস্ত বলা যায় না। অনুব্রত মণ্ডল দুর্নীতির অভিযোগে অভিযুক্ত এবং তার বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ আছে, সেই জন্য তিনি এখনও জেলে আছেন। তিনি সিবিআই মামলায় জামিন পেয়েছেন, কিন্তু ইডির মামলায় পাননি।
ইডির মামলায় নয়,
এবং কোর্ট যে তাকে জামিন দিচ্ছে না, অর্থাৎ সেটা প্রমাণ করে তার বিরুদ্ধে দুর্নীতির যথেষ্ট অভিযোগ আছে। একইভাবে জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধেও নিশ্চয়ই দুর্নীতির অভিযোগ আছে, নাহলে রেশন কেলেঙ্কারিতে তিনি কেন এত জামিন পাচ্ছেন না?
পার্থ চট্টোপাধ্যায়।
পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে দুর্নীতিগ্রস্ত বলাটা কিন্তু ঠিক নয়, এটা প্রমাণ হয়নি। কিন্তু এখানে বিচার প্রক্রিয়া ভারতবর্ষের সংবিধান অনুযায়ী হলে কিছুটা সময় লাগে, যেমন লালু প্রসাদ যাদবের ক্ষেত্রে সময় লেগেছিল। কিন্তু একটা কথা মনে করিয়ে দিই, শেষ পর্যন্ত চারা কেলেঙ্কারিতে লালু প্রসাদ কিন্তু দোষী সাব্যস্ত হয়েছিলেন। সেই লালু প্রসাদ বর্তমানে আমরা দেখছি জাতীয় রাজনীতিতে যে জোট হয়েছে একটা বড় ভূমিকা পালন করেছেন। এটা খুব একটা ভালো প্রবণতা নয়। যে মানুষটা দোষী সাব্যস্ত হয়েছেন দুর্নীতির দায়, তিনি এখানে একটা বড় ভূমিকা নিচ্ছে। আবার বাংলাদেশ দেখুন, মোহাম্মদ ইউনূস, যিনি হয়তো আজ প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন, তিনি শ্রম আইন ভাঙার জন্য দোষী সাব্যস্ত হয়েছিলেন বাংলাদেশের আইন অনুযায়ী। একথা আমরা অস্বীকার করতে পারি না। অর্থাৎ যিনি অপরাধী বলে ঘোষিত হয়েছেন বাংলাদেশের আইন অনুযায়ী এক সময়, তাকে বাংলাদেশ প্রধানমন্ত্রী করছে, অর্থাৎ অপরাধীদের হাতে বাংলাদেশের শাসন ব্যবস্থা চলে গেল। আমি আশা করব ভারতবর্ষের মানুষ সেই ভুল করবে না। ভারতবর্ষের মানুষ শাসন ব্যবস্থা কখনো লালু প্রসাদ যাদবের মধ্যে অপরাধী সাব্যস্ত মানুষদের হাতে যাবে না। এবং সাম্প্রতিক নির্বাচন আমাকে সেই কনফিডেন্সটা দিয়েছে। বিহারের বুকে দেখুন, অন্যান্য জায়গায় বিরাট সাফল্য পেয়েছে এই ইন্ডিয়া জোট, কিন্তু বিহারের বুকে যেখানে লালুর দলের একটা বিরাট সংখ্যা আছে, তারা কিন্তু পর্যুদস্ত হয়েছে।
সেখানে এনডিএ জোট,
অর্থাৎ মানুষ কোথাও একদিকে যারা সমাজবাদী পার্টিকে ভোট দিচ্ছে, নতুন প্রজন্মের নেতাদের ভোট দিচ্ছে, অখিলেশ যাদবের মতো, অন্যদিকে লালুর মতো দুর্নীতি দুর্নীতিগ্রস্ত বলে সাব্যস্ত মানুষদের বিরুদ্ধে তারা ভোট দিচ্ছে, এটা কিন্তু স্পষ্ট। শেখ হাসিনার দুর্নীতির বিরুদ্ধে যদি মানুষের এত ক্ষোভ থাকে, তাহলে সেখানে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসের মতো দুর্নীতি যার প্রমাণিত, সেই মানুষটাকে প্রধানমন্ত্রী হিসেবে মেনে নেওয়ার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। আরেকটা কথা বলে দিই, মোহাম্মদ ইউনূস কিন্তু নোবেল পুরস্কার পায়নি অর্থনীতির জন্য, কোনো অর্থনীতিবিদ হিসেবে। তিনি পেয়েছিলেন শান্তির জন্য নোবেল পুরস্কার, যে নোবেল পুরস্কার বারাক ওবামাও পেয়েছিলেন। এই শান্তির জন্য যে নোবেল, সেই নোবেল কিন্তু মহাত্মা গান্ধী পাননি। কি আশ্চর্য দেখুন, মহাত্মা গান্ধী তিনি শান্তির জন্য নোবেল পাননি, বারাক ওবামা পেয়েছেন, মোহাম্মদ ইউনূস পেয়েছেন। এরপর নোবেল পুরস্কারটাকে, শান্তির নোবেলটাকে যদি আমরা হাস্যকর বলি, বোধহয় ভুল বলা হবে না।
মানে আস্তে আস্তে ক্ষমতা বা পুরস্কার সমস্ত কিছুই কি ভুল মানুষের হাতে বাংলার মানুষ সহ দেশের মানুষ বা পৃথিবীর মানুষ সমর্পণ করে দিচ্ছে?
না না, পৃথিবীটাকে চালাচ্ছে একটা চক্র। এই চক্রের একটা ব্যবসায়িক ইন্টারেস্ট আছে, এই চক্রের একটা অংশ বা নেতৃত্বে আছে বর্তমান আমেরিকা, যার নেতৃত্বে জো বাইডেন, কমলা হ্যারিসের মতো ব্যক্তিত্বরা। কিন্তু এই চক্রের বিস্তার আরও সুদূর। এর উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষকে শোষণ করা, তাদের বিভিন্ন ইস্যুকে সামনে নিয়ে উত্তেজিত করা এবং বিভিন্ন বিধ্বংসী কার্যকলাপে যুক্ত করে দেওয়া, এর মাধ্যমে মুনাফা করা, ওয়ার ইন্ডাস্ট্রিকে চালানো এবং মুনাফা করা। এবং নোবেল পুরস্কারটাকেও কিছু ক্ষেত্রে সেইভাবে ব্যবহার করা হচ্ছে, একটা কায়েমি স্বার্থে নোবেলকে ব্যবহার করা হচ্ছে, খুব স্পষ্ট ভাষায় বলছি। তাহলে বারাক ওবামার নোবেল পাওয়ার কোনো কারণ নেই, তিনি এমন কিছু করেননি, উল্টে তিনি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। তার সময় আমেরিকা কোনো শান্তিকামী ভূমিকা কিন্তু পৃথিবীতে নেননি, কোনো বড় পিস ব্রেক থ্রু যেটাকে বলে, যেটা কিন্তু বারাক ওবামা করতে পারেননি। এটা আমাদের চোখে আঙুল। আর মোহাম্মদ ইউনূসের মতো দুর্নীতির দায়ে দোষী সাব্যস্ত ব্যক্তি, অভিযুক্ত নন, তাকেও নোবেল দেওয়া হয়েছে। অর্থাৎ নোবেল পুরস্কারের আজকের পৃথিবীতে কতটা গ্রহণযোগ্যতা আছে, রবীন্দ্রনাথের সময়কার নোবেল আর আজকের নোবেল বোধহয় এক নয়। ঠিক সেই জন্য আজকের নোবেল জয়ীর বাংলাদেশে রবীন্দ্রনাথের কোনো জায়গা হয় না।
এই যে একটা প্রশ্ন উঠছে যে রাজ্য থেকে রাজ্যের যে প্রান্তেই আমরা তাকাচ্ছি সে প্রান্তেই দেখা যাচ্ছে গণপিটুনির মতো ঘটনা, খুনের মতন ঘটনা। তাহলে কি এই যে খুললাম খুললা একটা গুন্ডা রাজ চলছে, তা কি রুখতে কার্যত ব্যর্থ পুলিশ?
না, সেটা তো বাংলাদেশেও চলছে। বাংলাদেশে আপনি একই জিনিস দেখুন, আওয়ামী লীগের যে মুহূর্তে আওয়ামী লীগের নেত্রী ক্ষমতা থেকে চলে গেলেন, আওয়ামী লীগের কর্মী নেতাদের হত্যা করা হচ্ছে।
তারা পশ্চিমবঙ্গ থেকে অনুপ্রেরণা পেয়েছিলেন কিনা আমি জানি না, কারণ দু হাজার একুশের নির্বাচনের পর পশ্চিমবঙ্গ একই জিনিস হয়েছিল যে বিরোধীরা যখন পরাজিত হলো পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে, তখন তাদের উপর আক্রমণ হয়েছিল এবং নৃশংস আক্রমণ হয়েছিল, হত্যা হয়েছিল। তো একই তো ব্যাপার। এখন কে কার থেকে অনুপ্রাণিত হচ্ছে জানি না, শুধু আমি এইটুকু বলি, সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না, কোনো জাত হয় না, কোনো রাজনীতি হয় না। তারা সন্ত্রাসবাদী, তারা বিভিন্ন মুখোশ পরে বিভিন্ন সময় তারা রাজনীতি করেন। কাল যদি তৃণমূল ক্ষমতা থেকে চলে যায়, অন্য মুখোশে সন্ত্রাসবাদী দেখবেন। সিপিএমের সময় এই যারা আজকে সন্ত্রাস করতে, তাদের সিপিএমের মুখোশে দেখা যেত। কিন্তু যেটা ভয়ঙ্কর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, সরকারের নিয়ন্ত্রণটা কার্যত এই সন্ত্রাসবাদীদের হাতে এবং এই সমাজ বিরোধীদের হাতে চলে যাচ্ছে বলে আমার আশঙ্কা হচ্ছে। বেশ কিছু সমাজবিরোধী এই সরকারে নেতৃত্বে আছেন, যে সমাজবিরোধীদের দিকে ব্যবস্থা নিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো উদ্যোগ দেখাচ্ছেন না। তিনি তার কারণ জানেন, তিনি একজন সৎ মানুষ, একজন লড়াকু নেত্রী, কিন্তু তিনিও কেন যখন সাম্প্রদায়িক মন্তব্য করছেন তার কোনো মন্ত্রী তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না অনেক ক্ষেত্রেই, সেই প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। এবং উঠে যাচ্ছে তিনি কেন জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি রেশন দুর্নীতির দায় জেলে আছেন, তাকে সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন কোনো তদন্তের আগে? কেন অনুব্রত মণ্ডল, যিনি গরু পাচার দুর্নীতির জন্য জেলে আছেন, তাকে সার্টিফিকেট দিচ্ছেন তিনি কোনো তদন্তের আগে? বলতে পারেন তিনি দোষী নন, কিন্তু তিনি নির্দোষ বলেন কি করে কোনো তদন্তের আগে? একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে বলেন কি করে? প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে যে কোথাও পশ্চিমবঙ্গ সরকারটা কি চালাচ্ছে সমাজ বিরোধীরা এখন? জাস্ট মুখ হিসেবে কি মমতা আছেন, পেছন থেকে সমাজ বিরোধীরা নিমন্ত্রণ করছে? ঠিক যেমন বাংলাদেশে যেটা আমরা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের যে বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি আজ, তার থেকে শিক্ষা নেওয়া উচিত পশ্চিমবঙ্গের মানুষকে। দল মত নির্বিশেষে সমাজ বিরোধী এবং সাম্প্রদায়িক মানুষদের প্রত্যাখ্যান করা উচিত।
এই যে আপনি বললেন যে পশ্চিমবঙ্গ কার্যত সন্ত্রাসবাদীদের হাতে চলে যাচ্ছে, তাহলে কি একদিন পশ্চিম বাংলাদেশটাও কি পশ্চিমবঙ্গ হতে পারে, সেই পরিস্থিতি বাংলাদেশে?
না না, সেটা কখনো হবে না, কারণ পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অংশ। পশ্চিমবঙ্গে যদি এই পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হয়, ভারত সরকার এখানে রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে, ভারত সরকার এখানে আইন শৃঙ্খলা হাতে নিতে পারে, ভারত সরকার এখানে সৈন্যবাহিনী পাঠাতে পারে। বাংলাদেশে সেটা সম্ভব ছিল না। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের সচেতন হওয়া উচিত এক্ষেত্রে দাঁড়িয়ে, এবং আমি আবার বলছি, দলমত নির্বিশেষে সচেতন হওয়া উচিত। আমার তৃণমূলের বহু বন্ধু আছেন যারা মনে করছেন দলের মধ্যে যে সাম্প্রদায়িক তোষণের রাজনীতি চলছে তার ফলে দলের ভবিষ্যৎ অন্ধকার। এবং আমরা বাংলাদেশের উদাহরণ থেকে দেখলাম, আওয়ামী লীগ তো এতদিন ধরে ক্ষমতায় ছিল, তারা তো নির্বাচন জিতেছিল।
হুম।
আজকে বলা হচ্ছে সেই নির্বাচনগুলো নির্বাচন ছিল না। কাল তৃণমূল কংগ্রেস যদি ক্ষমতা থেকে বাংলায় চলে যায় পশ্চিমবাংলায়, তখন কি বলা হবে এই যে নির্বাচনগুলো জিতেছিল সেইগুলো নির্বাচন ছিল না? গণরোষ তো আওয়ামী লীগের বিরুদ্ধে একটা ছিলই বাংলায়, সেটা অস্বীকার করা যায় না। যে গণরোষ আজকে পঞ্জীভূত হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, এই বাংলাদেশ থেকে শিক্ষা নেওয়া দরকার তৃণমূল কংগ্রেস। আমার মনে হয় যে বাংলাদেশের যে পরিস্থিতি, যেখানে যে দুর্নীতির অভিযোগ, স্বজন পোষণের অভিযোগ এবং সেই অভিযোগ এবং গণতন্ত্রকে হত্যা করার অভিযোগ, একই রকম অভিযোগ কিন্তু তৃণমূলের বিরুদ্ধে আছে, আমরা ভুলে যাব না। আমি কখনোই শেখ হাসিনার যে উন্নয়নের উদ্যোগ, সে উদ্যোগটাকে আমি অস্বীকার করছি না, কিন্তু পাশাপাশি আমি অস্বীকার করতে পারি না তার দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, তার দলের বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগ। এটা কি করে হয় বাংলাদেশে যে বিভিন্ন ক্ষমতায় যারা আছেন দেখবেন শেখ হাসিনারই আত্মীয় স্বজন পরিজন, এটা কি করে হয়?
হ্যাঁ,
ইভেন আর্মি চিফ যিনি তার কাছে ক্ষমতা হস্তান্তর করে গেলেন, তিনিও তার সম্পর্কে আত্মীয়, তা কি করে সেটা হয়? এটা কি গণতন্ত্রের পক্ষে শুভ লক্ষণ? একইভাবে কোনো দল যদি একটি পরিবার চালায়, অর্থাৎ বাংলাদেশে কিন্তু শেখ হাসিনার শুধু পরাজয় হয়নি, পরিবারতন্ত্রেরও পরাজয় হয়েছে। যদিও যেভাবে পরাজয় হয়েছে, যে পদ্ধতিতে হয়েছে, এটা আমি সমর্থন করি না। পশ্চিমবঙ্গে কিন্তু একটা পরিবারতান্ত্রিক ব্যবস্থা চলছে,
বারবার উঠে এসছে এই পরিবারতন্ত্র একটা ইস্যু বা পরিবারতন্ত্র কথাটা,
পরিবারতান্ত্রিক ব্যবস্থা চলছে, তার থেকে বোধহয় বাংলাকেও মুক্ত করার প্রয়োজন আছে। এবং যে মুক্তির পথ দেখিয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, কারণ বুদ্ধদেব ভট্টাচার্যের পরিবার কিন্তু রাজনীতিতে আসেনি, তার পার্টিতে বড় ভূমিকা নেননি। বুদ্ধদেব ভট্টাচার্য কিন্তু একটা খুব সাধারণ সহজ জীবনযাপন করতেন পাম অ্যাভিনিউতে, রাস্তা দিয়ে গেছেন বুদ্ধদেব। এখন বুদ্ধের পথে বাংলার মানুষ হাঁটবে কিনা সেটাই প্রশ্ন।
যে বারে বারে অভিযোগ উঠছে তৃণমূল সরকার, রাজ্যের শাসক দল একটা হুমকি এবং মস্তানির রাজনীতি করছে।
দেখুন, আওয়ামী লীগের বিরুদ্ধে তো একই অভিযোগ উঠত। আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে এই জনরোষ কেন? তার মূল কারণ হচ্ছে যে হুমকি এবং মস্তানি করে তারা ছাত্র আন্দোলনকে দমন করতে চেয়েছিল। ছাত্র আন্দোলন ঠিক না ভুল ছিল আমি সেটা বলছি না, আমি মনে করি সেটা সন্ত্রাসবাদী আন্দোলন ছিল, কিন্তু যে পদ্ধতি নিয়েছিল আওয়ামী লীগ তাদের দমন করার, সেই পদ্ধতিটা মানুষ পছন্দ করেনি। তৃণমূলও যেভাবে, আজকে হয়তো বিরোধীদের অনেক দোষ আছে, কিন্তু সেই তাদের বিরুদ্ধে যে পদ্ধতি গ্রহণ করছে, বাংলার মানুষ কি সেটা ভালো চোখে দেখছেন? তৃণমূলের নেতাদের নিজেদের প্রশ্ন করা উচিত, নাহলে অচিরেই তৃণমূলের অবস্থা আওয়ামী লীগের মতো হতে পারে, যেটা আমি কখনোই চাইব না।
রাজ্যের যে রাজধানী কলকাতা, সেখানে দেখা যাচ্ছে রেস্তোরাঁর উপর তাণ্ডব চলছে, কখনো ট্যাক্সি চালককে সন্ত্রাসবাদীরা পিষিয়ে মেরে ফেলছে। তো রাজ্যের রাজধানীতেই কি আইন ব্যবস্থা শিকেয় উঠেছে?
রাজধানীর আইন ব্যবস্থা যদি এরকম হয় তাহলে পুরো রাজ্যে কি চলছে আপনারা ভেবে দেখুন, একটু প্রান্তিক এলাকায় কি চলছে আপনারা দেখিয়ে ভেবে দেখুন। কিছুদিন আগে আনন্দপুরে একটা অনু রেস্তোরাঁ, একটা
ওটাই
কি বলবো, সেখানে মদের দোকান এবং পাব, সেখানে আক্রমণ হয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে এত মদের দোকান কিভাবে বাড়ছে, এটা কি খুব সমাজের জন্য সুস্থ নিদর্শন? এই প্রশ্ন করা উচিত। দু নম্বর, তাকে কেন্দ্র করে যেভাবে বিভিন্ন সমাজ বিরোধীরা, সন্ত্রাসবাদী বোধহয় বলা যায় না, সমাজ বিরোধীরা দৌরাত্ম্য চালাচ্ছে, এই দৌরাত্ম্য যদি প্রশাসন সে ব্যাপারে ব্যবস্থা নিত, সমাজ বিরোধীরা যে দলেরই হোক না কেন, ধরা নিয়ে যায় তারা শাসক দলের আশ্রিত, তাহলে কি এটা ঘটতে পারত? কোথাও কি একটা প্রশাসনিক ব্যর্থতা নেই? মানুষ নিজেকে প্রশ্ন করুক, বাংলাদেশের ঘটনাকে সামনে রেখে প্রশ্ন করুক, তৃণমূল নেতারা নিজেদের প্রশ্ন করুন যে যদি তারা সমাজ বিরোধীদের প্রাধান্য দেন সরকার চালানোর জন্য, তারা যদি দুর্নীতিকে দেখেও চোখ বন্ধ করে থাকেন, পরিণতি কী হয় বাংলাদেশ কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এই পরিণতি পশ্চিমবঙ্গে হোক এটা আমরা চাই না, কখনোই চাই না। যেটা হচ্ছে সন্ত্রাসবাদীরা বাংলাদেশের আন্দোলনের নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে, এটাও আমরা কখনো চাই না পশ্চিমবঙ্গে হোক। কিন্তু তৃণমূল কোনোভাবে বাংলা পশ্চিমবঙ্গকে সেই পরিণতির দিকে ঠেলে দিচ্ছে বলে আমার ভয় হচ্ছে একজন বাঙালি হিসেবে। এটা আমি কখনোই চাইব না। মমতা বন্দ্যোপাধ্যায়কে অত্যন্ত শ্রদ্ধা করি, কিন্তু তিনি ঠিক যেভাবে শেখ হাসিনাকে শ্রদ্ধা করতাম, কিন্তু তিনি আজকে শেখ হাসিনার পথেই হাঁটছেন, এই ভয় আমার হচ্ছে যে আমরা চাই না বাংলায় এই পরিবেশ। সময় থাকতে সংযত হন, বাংলাদেশ থেকে শিক্ষা নিন, এইটুকুই তার কাছে আমার অনুরোধ।
কিন্তু এই রাজ্যের শাসক দলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, তারা কার্যত বারংবার মঞ্চ থেকে বলেছেন যে সমাজ বিরোধীদের তৃণমূলের স্থান নেই। কিন্তু এই যে বারে বারে কেন বার্তা দিতে হচ্ছে, তাহলে কি মানে উঁচু স্তরের বার্তা নিম্ন স্তরের নেতাদের কাছে গিয়ে পৌঁছাচ্ছে না?
আচ্ছা বলুন তো, জ্যোতিপ্রিয় মল্লিক কি সমাজবিরোধী? রেশন কেলেঙ্কারি দুর্নীতি, মানুষের টাকা লুট করা, গরিব মানুষের খাবার টাকা লুট করার অভিযোগ আছে, তিনি কি সমাজবিরোধী? সমাজবিরোধী মানে কি রাস্তায় যারা অস্ত্র নিয়ে দৌরাত্ম্য চালাচ্ছে তারাই? অনুব্রত মণ্ডল গরু পাচারের অভিযোগ, তিনি কি সমাজবিরোধী? তিনি যেসব কথা বলেছেন সেগুলো কি সমাজবিরোধীমূলক কথা? এই প্রশ্নটা মুখ্যমন্ত্রীর নিজেকে করা উচিত, কারণ তিনি জ্যোতিপ্রিয়কেও সমর্থন করেছেন, অনুব্রতকেও সমর্থন করেছেন, আবার শেখ শাহজাহানকেও সমর্থন করেছেন একসময় বিধানসভায় দাঁড়িয়ে। সুতরাং সমাজ বিরোধীরা যে আজকে এই ধরনের দৌরাত্ম্য চালাচ্ছে তার দায় মুখ্যমন্ত্রী অস্বীকার করতে পারেন না। ঠিক যেভাবে শেখ হাসিনা, একইভাবে বলছি, তাকে প্রতি পূর্ণ সমর্থন জানিয়েও, যে তিনি যেভাবে আওয়ামী লীগের বিভিন্ন নেতার দুর্নীতি এবং তারা যেভাবে পুলিশ আক্রমণ করছিল ছাত্রদের, তাই সেটা দেখেও চোখ বুজেছিলেন সেটা এবং পরোক্ষে সমর্থন জানিয়েছেন, সেটাও অস্বীকার করা যায় না। মুখ্যমন্ত্রীর নিজেকে প্রশ্ন করা উচিত, আজকে সমাজ বিরোধীদের দৌরত্বের দায় কি তার ওপর আসে না? মনে রাখতে হবে তিনি পুলিশ মন্ত্রীও। আজকে প্রশাসন যে কারণেই সমাজ বিরোধীরা দৌরত্ব চালাক, প্রশাসন কি করছে? প্রশাসন যদি ব্যর্থ হয়, পুলিশ যদি ব্যর্থ হয়, তাহলে কি মুখ্যমন্ত্রীর দায় নয় সেটা?